কেমন আছেন সকলে? আশা করি ভালো। ফিরে এলাম নতুন আবার একটি ভিডিও নিয়ে Amar Gram Kanchangiri ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে।
শেষ হয়েছে।
আর ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, কারণ এখন আপনারা খুব কমেন্ট কম করছেন, এই কারণে একটু লাইক শেয়ারটা বেশি পরিমাণে করতে থাকুন এবং ভিডিওগুলো সবার মাঝে ছড়িয়ে দিন।
না খরচা ঘুমাবো, গরুগুলো তুলে দিই।
আর যিনি প্রথম আসছেন অবশ্যই সাবস্ক্রাইব করুন।
সমস্যা নেই, সবাই তো কিছু চালু
আজকে একটু চলুন অন্যত্র আলোচনা করি। আচ্ছা, আমরা তো সমাজে সব ধরনের কথাই বলে থাকি, এই ভিডিও যে ভিডিওগুলো ছাড়ি আপনাদের জন্য বিভিন্ন সময় বিভিন্ন মানুষজনদের কথা বলে থাকি।
রূপার পর
আচ্ছা বলুন তো, চা শ্রমিকদের কথা কিরকম বলুন তো?
আমি ডাবল দিদি বাড়াই
খুব অত্যন্ত মানে যে পাহাড়ি এলাকায় চা চাষ হয়, সেখানে দেখবেন যে চা শ্রমিকরা আমরা যে চা পান করি তার জন্য কত পরিশ্রম করে।
তুমি করলো তো গাড়ি বলতে
সেই বাগান থেকে চা পাতা তুলে দেওয়া, আবার সেই চা পাতাকে আমাদের ব্যবহারের উপযোগী করার জন্য বিভিন্ন যে পদ্ধতি আছে সে পদ্ধতিও তারা অবলম্বন করে থাকেন।
গাড়ি
আবার ধরুন কয়লা খনি, কয়লা খনি দেখবেন যেখানে কয়লা খনি আছে সেখানে মানুষ যে যারা কাজ করেন, যেসব শ্রমিক বলুন, তারা কি নিজেদের জীবনকে হাতের মুঠোয় নিয়ে কাজ করছেন।
এখানে তাহলে এখানে শান্তি মাসে এসেছে নিজের
কেন বলুন তো? কারণ এই কয়লা খনিতেই তাদেরকে কাজ করতে হয়। এমনকি এই কয়লা খনিতেই তাদের অনেক সময় দুর্ঘটনা ঘটে, যে দুর্ঘটনা থেকে তাদের জীবনটুকু চলে যায়। এটা আমাদের সত্যি খুবই ভাবতে খারাপ লাগে। আবার দেখবেন অনেক কারখানাতেও অনেক কিছু যে যন্ত্রপাতি আছে, সেই যন্ত্রপাতিতে যখন তারা কাজ করেন বিভিন্ন মেশিনে, তখন কিন্তু সেই শ্রমিকদেরও অনেক সময় অঙ্গহানি ঘটে, এমনকি তারপর মৃত্যু ঘটে।
বাড়িয়ে মজা বিরিয়ানি বেড়ে বিয়ার খাট একদিন দেখে আসবি, এসে সেরকম খাট আছে দমারে এমনি পাকটা দিয়ে দিয়ে এমনি করে নিয়ে কত চেহারা লাগবে।
এগুলা তো চলতেই থাকে। কিন্তু আচ্ছা বলুন, যে 1 মে আমরা শ্রমিক দিবস পালন করি, আন্তর্জাতিক শ্রমিক দিবস পালন করি, যেখানে আমরা বলি শ্রমিকদের সুসংগতি, শ্রমিকদের আত্মমর্যাদা, সামাজিক মর্যাদা, মূল্য বৃদ্ধি, অনেক কিছু বলি। আসলে রুটি রোজগার এইসব অনেক ধরনের কথা বলি, কিন্তু সত্যি কথা বলতেই আমরা 8 ঘন্টা কাজের দাবি বলি, কিন্তু আদৌ কি তা হয় বা কতখানি মেনে চলে? আচ্ছা, যারা আপনি দেখবেন যে কিছুদিন আগে একটা ইটভাটার আপনাদের জন্য ভিডিও দিয়েছি, যেখানে বলেছিলাম যে শ্রমিকরা ছুটিতে আছেন, সেখানে কাজ হয়। কিন্তু এই যে বিভিন্ন স্তরের যে শ্রমিকরা খুব কঠোর পরিশ্রম করেন, কিন্তু সেই অর্থে তারা কতটুকু পারিশ্রমিক মূল্য পায়, এটা ভেবে দেখার আমাদের সময় এসেছে। বা আমরা কি সত্যি আদৌ এইসবগুলো ভাবনা চিন্তা করি? আবার সেই মূল্য হয়তো খুবই কম। আবার দেখবেন অনেকে বলেন যে হ্যাঁ, 8 ঘন্টা কাজের দাবিতে আমরা অনেক আন্দোলন করি, অনেক কিছু সরকার ব্যবস্থা নিয়ে বা সরকার এই নিয়ে কথা বলেন, কিন্তু সত্যি আদৌ কতটা সত্য বা কতটা যুক্তিকতা আছে? তাহলে এই যে বেসরকারি যে সমস্ত সংগঠনে দেখবেন 8 ঘন্টার অধিক অনেকে কাজ করে, প্রায় 12 ঘন্টা সময় পেরিয়ে যায়, তাদের কাজ করতে হয়, কিন্তু তার ফলে তারা যে পারিশ্রমিকটি পায় তা খুবই সামান্য, হয়তো কোনো রকম দুমুঠো দুবেলা খাবার জুটে এবং সেটুকু খেয়ে তাদের বেঁচে থাকতে হয়।
অন্যদিন খারাপ করে
আসলে সত্যি কি সামাজিক সেই অর্থে কোনো আর্থিক উন্নতি হয়েছে? এটা আমাদের প্রশ্ন থেকেই যায়, আর এই প্রশ্ন থাকবেই, কারণ সত্যি আমরা শ্রমিকদের নিয়ে কতটা বলি। আসলে অনেকে অনেক মঞ্চে কিছু বলেন, কিন্তু ফিল্ডে নেমে দেখুন বন্ধু যে সত্যি শ্রমিকরা কতটা সুখী আছে। আর এটা আপনারা তবেই তো বুঝতে পারবেন যে শ্রমিকরা কতটা কষ্ট করে আমাদের কাছে জিনিস পৌঁছে দেয়, যে কোনো জিনিসই হোক।
রিয়া
কিন্তু সত্যি কি আমরা তাদের কথা আদৌ ভাবি?
বাড়াবে।
আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।